ধরাধরি কিছুতেই নাই। কি বলেন? এই যে বাংলাদেশে আমাদের কিছু ছেলেরা শহীদ হইতেছে, বিএনপির গুলি খায় আমলিগ মরে, আমলিগের গুলি খায় বিএনপি মরে, আমলিগের দেখায় শিবির মরে, শিবিরের দেখায় জাতীয় পার্টি মরে, আর শহীদ হয়ে যাইতেছে। এটা শুধু শহীদের সিরিয়াল বাড়ানো হইতেছে। শহীদ কি এত সহজ? শহীদের সিরিয়াল বাড়তেছে, আসলেই মূলত শহীদ এত সহজ না। আমলিগের গুলি খায় মরবার শহীদ হবা, বিএনপির গুলি খায় আমলিগ মরবার তুমি শহীদ হয়ে গেলা। শহীদ কি এত মামার বাড়ির কাজকলা? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। দল নিয়ে মারামারি করো, গদি নিয়ে মারামারি করো, স্বার্থ নিয়ে মারামারি করো, সন্ত্রাসীর গুলিতে একজন আরেকজনকে মারামারি করো, জোরে বলেন ঠিক কিনা? আর তোমার নাম দিয়ে দাও শহীদ, শহীদের নামটারে তুমি নাপাক করছো, জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমি যে কথাটা বলতে চাই, বড় লিডার যারা তারা শান্তই থাকে, মাঝখান দিয়ে আমাদের সাধারণ মানুষের মা বাবার কলিজার টুকরাগুলো খালি হইতেছে, জোরে বলেন ঠিক কিনা? এই গ্রামে গঞ্জে আপনার বাড়ির পাশে একটা পয়েন্টের মধ্যে কিছু ছাত্রলীগের পোলা পান, কিছু ছাত্র দলের ছেলে পান, তারা যুদ্ধ করে মারা যায়, মা বাবা কান্দে গড়াগড়ি দেয়। আপনার নেতা নেত্রী কোনোদিন আপনার বাড়িতে দেখতেও আসে না, জোরে বলেন ঠিক কিনা? হাসিনা খালেদা এক জায়গায় বসে ইফতার করে, আর তোমরা জায়গায় বসে মারামারি করো, জোরে বলেন ঠিক কিনা? বুঝো না রে বাঙালি, মায়ের বুকটারে খালি করো। তোমার কিসের তো বাহাদুরি, তুমি কি দায়িত্ব পাবে? বরং রাস্তায় কুত্তার মতো মরে কায়েত হয়ে থাকো আর শহীদ হইতেছো, জোরে বলেন ঠিক কিনা? কুত্তা মরলেও দাম আছে, তোমার মরার কোনো দাম নাই, কারণ তোমার মিশরের কোনো বিচারও নাই, জোরে বলেন ঠিক কিনা? যেই মরার কোনো বিচার নাই, এটা তো কুত্তা মরাই, জোরে বলেন ঠিক কিনা? রে আমার যুবক ভাইরা, এখনো বুঝো তুমি কার জন্য জীবন দাও। এই জীবনটার বড় দাম আছে, জীবনটা আল্লাহ কি জন্য দিয়ে দুনিয়াতে পাঠাইছে, এই জীবন দিয়ে আমার আল্লাহকে চিনো, জোরে বলেন ঠিক কিনা? এই হায়াত পেয়ে আল্লাহ রাসূলের আশিক হয়ে কবরে যাও, কবরে তো দূরের কথা, আল্লাহ রাসূলের আশিক হইলে তুমি দুনিয়াতেই তোমার কুরে ভরে বসে আমার নবীজিকে দেখতে পারবে, বলেন ঠিক কিনা? এই হায়াত পেয়ে আল্লাহ রাসূলের আশিক হয়ে কবরে যাও, কবরে তো দূরের কথা, আল্লাহ রাসূলের আশিক হইলে তুমি দুনিয়াতেই তোমার কুরে ভরে বসে আমার নবীজিকে দেখতে পারবে, জোরে বলেন ঠিক কিনা? জীবনের তরে একবারও যদি নবীজিকে ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পারো, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম হয়ে যাইবে। একটা শহীদ যে মর্তবা পেয়েছে, নবীজির সুন্নতের আমল করলে তুমিও শহীদের দরজা পাইবা, জোরে বলেন ঠিক কি?